সরি অরিন্দমবাবু, আপনার কথা বোধহয় রাখতে পারলাম না, কারণ আপনি বলেছিলেন যে এই কন্ট্রোভার্সিটা বন্ধ হোক, আপনাকে আপনাদেরকে ভালোবেসেই আমরা যারা কথা বলছিলাম তাদের উদ্দেশ্যে আপনি কথাটা বলেছিলেন, কিন্তু আপনি বললেই তো হবে না, আপনার বোন কিন্তু সেটা কিছুতেই হতে দেবে না। আপনি বলেছিলেন যে উপরওয়ালা সব কিছু ঠিক করে দেবে, আমরা নিজেরা কিছু পারবো না, কিন্তু উপরওয়ালা এক্ষেত্রে এখনই এখনই বোধ হয় কিছু ঠিক করছেন না, যার জন্য কিন্তু আপনার বোন মানে হ্যাঁ আপনার বোনের পক্ষে অনেক কিছু মানে সম্ভব হচ্ছে না এইভাবে চালিয়ে যাওয়া। কালকে একটি ভিডিও দিয়েছিল, ছাদে জামা কাপড় মেলা থেকে শুরু করে বাচ্চা আদর, বাচ্চাকে কোলে নিয়ে আদর করা, সেই ভিডিওতে আপনার মা ছিল, কিন্তু তার সেখানে সেটা ভালো লাগছিল না। যেহেতু যেহেতু রুদ্রবাবুকে দেখানোর জন্য ভিউয়ার্স এত খেপে গেছে এবং জোর করে করে রুদ্রবাবুকে ক্যামেরাতে দেখানো মানে এটা প্রমাণ সে করলো যে আমাদের মধ্যে কিছু ঠিক নেই, মানে আমার ননদের সাথে কিছু ঠিক নেই, আমার জামাইবাবুর সঙ্গে আমার সম্পর্ক সমস্ত কিছু ঠিক আছে। আমরা না ঘাসে মুখ দিয়ে চলি না, হ্যাঁ, এই যে ইয়েকে বলছি, ননদিনী রায়বাঘিনীকে বলছি, আমরা ভিউয়ার্সরা ঘাসে মুখ দিয়ে চলি না। ওই ওই পার্টটাকে দেখানোর, হাইলাইট করার মানে ভিডিওতে ওনাকে আনার মানে উনি দেখিয়ে দিল আমাদের মধ্যে সামথিং is wrong, আমাদের মধ্যে গণ্ডগোল আছে এবং আমি আমার জামাইবাবুর পাশে আছি, কিন্তু আমি আমার বৌদির পাশে নেই। এবং যার জন্য কালকে যে ভিডিওটা সে দিয়েছিল সেখানে মেজমাকে দেখা গেছে, মানে অরিন্দম বাবুর মা, আমাদের পম্পি ম্যাডামের শাশুড়ি মাকে, সেন্সেশনের শাশুড়ি মাকে কিন্তু দেখা গেছে। এবং সে আজকে ভিডিও শুরুতে বললো, হঠাৎ করে যে ভিডিওতে বললো, শর্টসে বললো যে আমি ভিডিওটা ডিলিট করেছি, খুব প্রবলেম হচ্ছিলো আমাদের এখানে, খুব নেটওয়ার্কে প্রবলেম, আমি বড় ভিডিও দিতে পারছি না, তাই না? আচ্ছা, বোলপুর থেকে কিন্তু অনেক বড় ভিডিও আসছে, নাম বলবো চ্যানেলগুলোর, অনেক বড় ভিডিও কিন্তু আসছে। তোমরা যে জায়গাটায় থাকো সেখান থেকে কিন্তু অনেক বড় ভিডিও আসছে। নেটের প্রবলেম দোহাই দিয়ে আর মানে মিথ্যে কথা আর বলো না, হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে জানো তো। মিথ্যে কথা বলাটা একটা হ্যাবিট। একটা বাচ্চার মা হয়েছে তো, বাচ্চাটাকে কি শিক্ষা দেবে, সুশিক্ষা না কুশিক্ষা? এই যে একটা রক্তে মিথ্যা কথা বলার হ্যাবিট হয়ে যাচ্ছে না, এটা কিন্তু ঠিক না। অনেকেই বলছে এ বাচ্চাটাকে মুখে প্রসাদ দেবে, বড় করবে, তারপর বাড়ি যাবে। হ্যাঁ, বাচ্চা বাবা ভিডিও কলে কথা বলছিল, তাকে বাপের বাড়িতে দিয়ে গিয়ে সে ঝাড়া হাত পা হয়ে গেছে। সেই ছোট একটা দুধের শিশু সেই যে রেখে চলে গেছে, তারপরে একদম মুখে প্রসাদ হবে, তারপর হয়তো আরও কদিন পরে বাচ্চার বাবা দেখতে পাবে। কি দারুণ সুন্দর না? এখানে ছেলে ছেলের বউ বাড়িতে আসলেই তাদের কেন গাত্র দেওয়া হয়? এখানে মেয়ে জামাই আসবে, ঘর জামাই মতো থাকা একজন জামাই আসবে, মেয়ে থাকবে ছ মাস সাত মাস আট মাস, অথচ ছেলে ছেলের বউ আসলে মুখ ভার, কোনো রকম তাকে এন্টারটেন করা হবে না, সে কতক্ষণে যাবে, একটা গা কিটকিটে ব্যাপার। ভিডিওতে আমরা দেখেছি, আমরা গাধা নয়, যখন ভিডিও স্বাচ্ছন্দ্যভাবে হতো, সবাই আসতো, তখন কিন্তু কেউ একটা কথাও বলতো না।
আমরা না হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নর্মাল ভিউয়ার্সরা যারা তোমাদেরকে ভিউজ দেয়, রেগুলার দেখে, তারা তো তোমার চালাকি সব ধরতে পেরে গেছে। কালকে ভিডিওতে যেহেতু অরিন্দমবাবুর মাকে দেখা গেছে, আজকে উনি তাকে ডিলিট করে দিলে। ফার্স্ট কমেন্টই আজকে একজন করেছিল যে মেজমাকে ডিলিট করে দিলে, মেজমাকে ভিডিও থেকে ডিলিট করে দিলে, আস্তে আস্তে লাইভ থেকেও কি ডিলিট করে দেবে? কেন, কোন পাকাদানে মই দিয়েছে? তোমাদের ভরসায় তো অনেকেই বলে ওদের ভরসায় তাকে না, তার লোক আছে, তার হেল্পিং হ্যান্ড থাকে। বরং এর মা চলে যায় চাকরিতে, আজও চলে গেল চাকরিতে, বাচ্চাটাকে অনেকটা সময় মেজমা দেখে। ওই বয়স্ক পিসি পিসি ঠাকুমা সে কতক্ষণ সে আহা আহা করবে, তুমি কিছুক্ষণ থাকবে, তুমি কিছুক্ষণ সামলাবে। বা এসেছোই তো বাপের বাড়িতে রেস্টের জন্য, যাতে সবার হাতে হাতে বাচ্চাটি বড় হয়ে যায়। তোমার শাশুড়ি মার দ্বারা সম্ভব হলো না, তোমাকে বাপের বাড়িতে এসে থাকতে হতো। থাকবে না তুমি শাশুড় বাড়িতে, তুমি সেরকম মেয়ে নও। ওই যে আলাদা থাকার একটা মজা পেয়ে গেছো, ভালো কথা। আলাদা থাকতে থাকতে মজা, আর বাপের বাড়ির মজা পেলে কেউ কি আর শ্বশুর বাড়ির ঘর করে, তাই না? হ্যাঁ, কিন্তু ওদিকে পম্পিকে দেখেছো তো, শাশুড়ি মাকে যেমন টেক কেয়ার করে, তোমাদেরকে যেমন টেক কেয়ার করে, তোমাদেরকে যতটা খেয়াল করে, কর্তব্য করে, তার বাবাকেও যেরকম করে তোমাদেরকেও সেরকম করে। তার ননদকে, তার শাশুড়িকে সে যে জায়গাটা দেয়, তার বাবা মাকেও, মা তো এখন আর নেই, বাবাকে দাদা বৌদিকেও কিন্তু সেই জায়গাটাই দেয়। তারপরেও তার উপর এত হিংসা, কত বড় গর্হিত কাজ করলে। তুমি কালকের ভিডিওর কমেন্ট বক্সগুলো দেখোনি, তারপরেও ডেসপারেটলি করছো মানে কি? তোমার কমেন্ট বক্সেই তো তোমার ভিউয়ার্সরা বলছে তোমার ভিডিও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে এবং সেটা নিয়ে এখন কন্টেন্ট হয়, তা সত্ত্বেও তুমি ডেসপারেটলি কাজগুলো করে করে যাচ্ছ কেন? তোমার সাবস্ক্রাইবার তো আরও কমে যাচ্ছে। কি আনন্দে মেতে গেছো তুমি? কোন ডেসপারেসি দেখাচ্ছ তুমি তোমার ভিডিওর মধ্যে? কি দেখাতে চাইছো? কি মনে করছো নিজেকে? পাড়ার লোকেরা এসে বাচ্চা আদর করলেই কি তুমি মহান হয়ে গেলে? করতেই পারে পাড়ার পাড়ার লোকেরা বাচ্চাকে আদর, বাচ্চা সবাই ভালোবাসে। বাচ্চাকে দেখিয়ে বেশি সিম্প্যাথি কার্ড খেলতে চেও না। বাচ্চা পৃথিবীতে সবাই ভালোবাসে, বাচ্চা ভালোবাসে না যারা, সবাই কথাতেই বলে বাচ্চার ফুল যারা ভালোবাসে না তারা মানুষ খুন করতে পারে, এটা তো কথায় বলে। পড়াশুনো করেছো না, বইতে পড়েছো না? হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাকে পাড়ার কে আদর করলো, ভালোবাসলো, সেটা দেখাতে পারলে, নিজের জেঠিমা যখন দেখালো, মেজমা, সেই জায়গাটা কাটলে কেন? এই কৈফতটা তোমাকে আজকে দিতে হবে। কৈফত যখন দিচ্ছ, রোজ রোজ যখন একটা করে বাহানা দেখিয়ে বলছো বড় ভিডিও দিচ্ছি না, ছোট ভিডিও দিচ্ছি, নেটওয়ার্কে প্রবলেম, বড় ভিডিও দেবো। তুমি বড় ভিডিও কবে দেবে জানি না, কিন্তু দিও না, তোমাকে কেউ পুচ্ছে না। কমেন্ট বক্সটা চেক করেছো? একটা এতটুকু, একটা এতটুকু কালকে তবুও ছিল, তোমার হয়ে কেউ কয়েকটা রিপ্লাই দিয়েছিল তোমার কমেন্ট, আজকে তো সেটাও দেখলাম না। কি করতে মুখ দেখাচ্ছ? কেন ওই বাড়িটার নামটা ডোবাচ্ছ? থাকো না চুপচাপ, কয়েকদিন থাকো না। তুমি যখনই আসবে, যেভাবে আসবে, তোমাকে এইভাবে ঝেড়ে কাপড় পরিয়ে দেবে। যতদিন না তুমি তোমার জামাইবাবুকে নিয়ে কোনো ক্ল্যারিফিকেশান দেবে, জামাইবাবুর এটা করা ঠিক হয়নি বা আমিও যেটা করেছি। আর এই উত্তরটা তো তোমার কাছে আজকে একশো বার চাইবো। তুমি এই আগের ভিডিওতে মেজো মাকে ডিলিট করিয়ে তুমি নতুন করে পোস্ট করলে, এই জন্যই ভিডিওটা ডিলিট করে দিয়েছিলে। কিছু নেটওয়ার্কে প্রবলেম নেই, পোস্ট তো হয়েছিল, দিব্যি পোস্ট হয়েছিল ভিডিওটা, আমি কিছুটা দেখেছিলাম।
কিছুটা দেখাতে তারপরে তুমি তারপরে আমি দেখিনি, আর সামান্য কিছু দেখেছিলাম, ভেবেছিলাম যখন কন্টেন্ট যদি পাই কন্টেন্ট করবো। উমা, তারপরে দেখছি ভিডিওটা নেই। আজকে আবার ভিডিও দিয়েছো আর খেয়েছো সেরকম গালাগাল। ভালো লাগছে না, এইভাবে দাঁড়াতে পারবে না, এইভাবে তুমি পম্পির সমান কোনোদিনও হতে পারবে না। নিজের লক্ষ্যে নিজের মতো এগিয়ে চলো। কি করছো ভুলভাল এসব? এর নাম সোশ্যাল মিডিয়া, পাড়া নয়। তুমি কথা বলে থামাতে পারবে যে দেখো জেঠিমা কাকিমা আমার ভুল হয়ে গেছে বা এই হয়ে গেছে। এর নাম সোশ্যাল মিডিয়া। ভিউয়ার্সরা চাইলে যেমন আকাশে তুলতে পারে, ভিউয়ার্সরা চাইলে একদম পায়ের তলায় পিষে দিতে পারে। ইতিহাস সাক্ষী আছে, বড় বড় চ্যানেলকে ভালোবেসে যেমন তুলেছিল, আজকে অনেক চ্যানেল খুঁজে পাওয়া যায় না। বুঝতে পেরেছো? অত সহজ নয়, একটা ব্যালেন্স করে চলতে হয় ওয়াইটিতে। এই যে আমরা আমি যে কথা বলছি না, কিছু মানুষ খুব ভালোবাসে। তুমি কি ভাবছো এই যে আমার যে ভিউজ, যাই ভিউজ হোক, যাকে নিয়ে করি, সমস্তটা আমার পজিটিভ ভিউয়ার্স না তো, কিন্তু চুপচাপ তারা দেখছে, হয়তো সাইলেন্স ভিউয়ার্স, হয়তো ভালোবাসার ভিউয়ার্স কম, হয়তো নেগেটিভ ভিউয়ার্স বেশি। তোমাকে নিয়ে ভিডিও করাতে অনেকে দাঁত বার করে পিক দিচ্ছে, কেউ বলছে যে কি নিজের কথা বলুন। এদেরকে বুঝিয়ে কুল পাওয়া যায় না যে এটা ব্লগিং চ্যানেল নয়, এটা কন্ট্রোভার্সি চ্যানেল, তাও ওই একই কথা, নিজেদের কোনো কাজ নেই। দেখে কিন্তু ওই কিন্তু দেখতে পারবে, পুরোটা দেখবে, দেখে হজম করে লিখতে পারবে, তোমাদের কোনো কাজ নেই। এই যে কন্টেন্ট দেখে কন্টেন্ট তৈরি করা, এগুলো কোনো কাজ নয়, এগুলোর জন্য কোনো সময় লাগে না, তাই না? এটাই হচ্ছে কি কথা। তো তোমাকে বলছি যে তুমি কিসের জন্য ভিডিওটা ডিলিট করে, নেটওয়ার্কে প্রবলেম, তাহলে কালকে কী করে আপলোড হয়েছিল? এত বড় মিথ্যা কথা, তুমি জানো না কন্ট্রোভার্সি ঝড় উঠছে, এটাই কি তুমি চাইছো? এভাবে কি দাঁড়ানো যায়? সাবস্ক্রাইবার যা হোক দুয়ানা বেড়েছিল, আবার তিন আনা কমে গেল, এইভাবে কি করে হবে? পঞ্চাশ সাবস্ক্রাইবার তোমার এই জন্মে আর হবে না। আমি তো বলি সাবস্ক্রাইবার কমতে কমতে না ইয়েতে নেমে যায়, তোমার চল্লিশে নেমে যায়। প্রতিটা লোক যখন কালকে তোমাকে বললো যে একে দেখালে ভিডিও দেবো না, দেখবো না, একে দেখালে ভিডিও দেখবো না, সেখানে তোমার আজকে একটা সুন্দর একটা রিলস বা শর্টস দেওয়া উচিত ছিল। নাহি তুমি ক্ষমা চাইছো, আর আর আজকে করলে আরও বড় মিস্টেক। যাকে প্রচণ্ড সবাই ভালোবাসে, পম্পির ওই ইয়েকে, শাশুড়ি মাকে, অরিন্দম বাবুর মাকে, মেজো মাকে প্রশংসা প্রত্যেকে করে, আর তুমি তাকে এইভাবে দেখিয়ে সে তোমার বাচ্চাকে এত করছে, খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো, তোমার মা তো কাজ চাকরিতে চলে যাচ্ছে, তাকে তুমি এরকম ধরনের তার ভিডিও তুমি ডিলিট করে দিলে। তোমাদের কি কিছু ডিল হয়েছে গো? সেন পরিবারের মধ্যে, যদিও তুমি সেন পরিবারে নয়, কিছু কি ডিল হয়েছে যে তুমি তোমার ভিডিওতে এই এই জনকে দেখাবে, আর আর পম্পি যখন আসবে তখন সে তার ভিডিওতে এই এই ডিল করবে? আর সেই জন্যই কি ননদ সহ পম্পি শাশুড়ি মা যাচ্ছে মেন্টালি সাপোর্ট দিতে বা কিছু ভুল বোঝাবুঝি মানে মেটাতে? জানি না, কিছু তো হয়েছে। অরিন্দমবাবু বলতে না চাইলেও ফ্যামিলিগত কিছু তো বেরিয়ে আসছে। আর আজকের উত্তরটা অরিন্দমবাবু কীভাবে দেবে আমি জানি না, জানি না। ওয়াইটিতে দেওয়া দরকার নেই, নিজেদেরটা নিজেরাই মেটাবেন। কিন্তু এটা এগুলো কি হচ্ছে অরিন্দমবাবু, উপরওয়ালা যখন মানে পারছে না, মানে হচ্ছে না, তখন আপনাকে তো একটু তো মুখ খুলতে হবে। সবাই মুখ খোলে, একটু মুখটা খুললে কি করে হবে? সত্যি কথাই তো, সবই উপরওয়ালার উপর ছেড়ে দেওয়া হবে।
পরীক্ষার সময় আমি চলে গেলাম, ও পড়াশোনা না করে উপরওয়ালা দেখবে, পাশ করে যাব আমি। সব কিছুই কি ছেড়ে দেওয়া যায়? কিছু কিছু ক্ষেত্রে তো প্রতিবাদ করতে হয়। আমি বলছি না ওয়াইটিতে কিচ্ছু আনুন, কিন্তু আপনি না চাইলে তো আসছে মানে হচ্ছে না ব্যাপারটা। এই যে বড় ব্ল্যান্ডারটা করলো আজকে, কি অসভ্য মেয়ে বলো দেখি। মেজো মাকে দেখা গেল বলে সেই ভিডিও ডিলিট করে একটা ভিডিও দিয়ে বলছে আমার নেটে প্রবলেম। নেটে প্রবলেম না, ওর হেডে প্রবলেম, ওর হেডে প্রবলেম হয়ে গেছে, মেন্টাল প্রবলেম হয়ে গেছে। এমন বাচ্চার বাবা সে যতই বড় চাকরি করুক, হ্যাঁ দেশের বাইরে তো থাকে না, বাচ্চাকে একদম চপিয়ে দিয়ে গেছে, একদম খাইয়ে পরিয়ে লালন পালন করে বড় হবে মা সমেত বাচ্চা, তারপর নিয়ে যাবে। তার কিছুদিন পরেই নিতে পারতো বাচ্চা, আর কিছুদিন পরেই নিতে পারতো। থাকছে না লোকেরা দেশে বিদেশে একা একা বাচ্চা মানুষ করছে না, সুযোগ আছে তাই থাকছে এখানে, খাচ্ছে দাচ্ছে, হাওয়া খেয়ে বেড়াচ্ছে, আর ফাঁকা মাথা শয়তানের মাথা গুটকাচালি মাথার মধ্যে ভরছে, সঙ্গে ওই ঘর জামাই এসে আরও তার মধ্যে উস্কানি দিচ্ছে। সব মিলিয়ে দারুণ সুন্দর হচ্ছে পুরো সেন ফ্যামিলিতে। মানে কিছু বাইরের এই লোকজন এসে পুরো মানে মান সম্মান সব ডুবিয়ে দিচ্ছে। নিট অ্যান্ড ক্লিন সুন্দর যে ভিডিওগুলো হতো সেগুলো ভালো লাগলো না। এই এক কয়েকজন মিলে সব কটা সব কটা সমান, কেউ ভালো কেউ খারাপ না, মানে এই ননদগুলো নন্দাইগুলো সব কটা মিলে এই ফ্যামিলির ইজ্জতটাকে একদম কী করছে। এগুলো কি সোশ্যাল মিডিয়াতে সবাই কমেন্ট বক্স ওপেন যখন সবাই দেখতে পাচ্ছে, কি দেখছে? তোমার আত্মীয় স্বজন তোমার বড় ফ্যামিলির বড়াই করো, পাড়ার সবাই খুব ভালোবাসে, দেখছে না? কমেন্ট বক্স বন্ধ করে ভিডিও দাও। আমি ভালো বলি কি, এই সমস্ত অসভ্যতা করার আগে কমেন্ট বক্সটা বন্ধ করে ভিডিও দাও। সময় আছে তো, ইউটিউব যখন দেখছো, রিলস করছো, কমেন্টগুলো দেখছো, তারপরেও এই ধরনের কাজ করতে পারলে? কালকের ভিডিওর পর তোমার কাছে আমি এক্সপেক্টই করিনি যে তুমি আজকে এই ধরনের একটা শর্টস তুমি ছাড়বে, যেখানে এই ধরনের একটা অসভ্যতা। কালকে ভিডিওটা ডিলিট করেছো ভালো কথা, তোমার মেজমাকে দেখানোর ইচ্ছা নেই যে ভালো করেছো, সেখানে তুমি সেই ডিলিট করে একটা তাকে বাদ দিয়ে একটা এখানে পোস্ট করলে, তুমি কি বোঝাতে চাইছো ভিউয়ারদের, কি বোঝাতে চাইছো? আমি শুধু ভাবি এই হিংসা করে, এই অসভ্যতা করে তুমি কতদূর এগোবে এগো জীবনে, কি শিক্ষা দীক্ষা তোমার শিক্ষা এবার এবার মানে কোশ্চেন মার্ক আসছে। এটা তোমার কাছে এক্সপেক্ট করে করিনি তো। একটা ছোট ভুল, একটা ভুল তোমার ছোট বলবো না, ইচ্ছাকৃত ভুল ওই তোমার জামাইবাবু করে দিয়েছিল। তুমি কিছুদিন চুপ করে থাকতে, ক্ল্যারিফিকেশন দেবে না, তুমি ঘাড় মোটামি করবে, চুপচাপ চুপচাপ থাকবে, কিন্তু না, চুপচাপ না থেকে তুমি আবার এই ভিডিওতে, কালকের ভিডিও আজকে ভিডিও করে আজকে আবার কি প্রমাণ করতে চাইলে যে মেজমাকে তুমি কেন বাদ দিলে? আর তুমি কি ভেবেছো ভিউয়ার্স অতই বোকা? তুমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক লোক দেখে ফেলেছে, অনেক লোক দেখে ফেলেছে, সেখানে তাকে ডিলিট করে দিব্যি আজকে একটা ভিডিও পোস্ট করলে। আর অরিন্দমবাবু, আপনি চাইছেন যে এবার আপনারা এটাকে নিয়ে বাড়াবেন না, আপনি আমাদেরকে সবাইকে বলার আগে নিজের ঘর শাসন করুন আগে, যে তুমি কেন এরকম ভিডিও করছো। হোক না ও আপনার নিজের রক্তের বোন না হোক, কিন্তু বোন তো খুঁড়তো তো জাত তো আপনাদের তো সেরকমই রিলেশন, যেটা আপনারা দেখান, আপনারা বলেন। আপনার উচিত এই বোনকে যে তুমি এটা কি করলে, তুমি এটা কি করছো, না হলে কন্ট্রোভার্সি কিন্তু বন্ধ করতে পারবেন না, কারণ কন্ট্রোভার্সি বন্ধ হয় না। কন্টেন্ট পেলে সেখানে যদি গন্ধ পায় কন্টেন্ট হবেই। সে আপনি উপরওয়ালার উপর ছাড়ুন আর যা যার উপরেই ছাড়ুন, কারণ আমাদের ভিউয়ার্স এটা দেখতে ভালোবাসছে। এই না যে আমাদের ভিউয়ার্সরা ভালোবাসছে না। ভিউয়ার্সরা যদি বারণ করবে যে এই ভিডিও করো না, ভালো লাগছে না, অবশ্য করেই করবো না। আর ভিউয়ার্সরা যদি ভালোবাসে, ভিউয়ার্সরা যদি পছন্দ করে, এবং একটা কেউ ওই দুটো মাত্র, দুটো না একটা শুধু দাঁত বার করা মানে নেগেটিভ কমেন্ট ছাড়া একটা আমার কাছে এখনও পর্যন্ত নেগেটিভ কমেন্ট আসেনি, অ্যাপ্রিসিয়েট কমেন্ট এসছে। তাহলে আমি কি ভুল? একে শুধরান, নিজের বোনকে শুধরান। এ ধরনের অসভ্যতাগুলো করে সোশ্যাল মিডিয়াতে নিজের সম্মান নষ্ট করছে, আর এদের সম্মান নষ্টের সাথে সাথে আপনাদের সম্মানটাও জড়িয়ে আছে। না চাইলেও যেহেতু রক্তের সম্পর্ক, আপনাদের সম্মানও কিন্তু জড়িয়ে আছে এবং সম্মানটা এভাবে নষ্ট করছে। তো বন্ধুরা, এই অবধি ভিডিওটা যদি ভালো লেগে থাকে কালকে সকালে পোস্ট করবো অবশ্য করে, আজকে পোস্ট করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।